বিন্দু, আপনারা যারা আছে এত কষ্ট করে আমার কথাগুলা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য এসেছেন, আমি আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাংবাদিক ভাইরা, নোয়াখালী সদর সুবর্ণচর এক অবহেলিত আসন, যে আসনে এরশাদের পরে তেমন কোনো উন্নয়ন হয়নি। সেই উন্নয়নের চিত্র এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমি তুলে ধরলাম।
আপনার বক্তব্যটা বলেন, ওইটা ওইটা দেখার দরকার নেই।
হ্যাঁ, নোয়াখালী সদর সুবর্ণচর একটা জনবহুল এলাকা। এই এলাকা অনেক নিরীহ গরিব মেহনতি মানুষ আছে, তাদের কষ্ট দুঃখ অনেক। যেখানে আপনারা জানেন নোয়াখালীতে সদর সুবর্ণচরে একটা জেলা হাসপাতাল ও সুবর্ণচরে একটা উপজেলা হাসপাতাল। আমি দুইটা হাসপাতাল ভিজিট করেছি, এত পরিমাণ নোংরা যেটা অবহেলিত মানুষ সেটা কল্পনা করা যায় না। প্রশাসন গরিবের প্রতি কোনো দয়া করে না, গরিবকে কোনো সুচিকিৎসা পায় না, শিক্ষা ব্যবস্থা পায় না, অনেক কিছু অবহেলিত আমার সদর সুবর্ণচরবাসী। আমি আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে সদর সুবর্ণচর জনগণকে একটা মেসেজ দিতে চাই যে আমি নির্বাচিত হলে সদর সুবর্ণচরে আমি কি কি পরিকল্পনা নিয়ে কাজ করব, সেই মেসেজগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দিবেন, এ বলে আমার ইশতেহার ঘোষণা করলাম। আমি আমি যদি নির্বাচিত হতে পারি, আমার নির্বাচনী এলাকায় ইশতেহার সময় নোয়াখালী পৃথক বিভাগ হিসাবে বাস্তবায়ন উদ্যোগ নেব। নোয়াখালী বিভাগ হিসাবে বাস্তব উদ্যোগ নেব সংসদে দাঁড়িয়ে। সুবর্ণচর উপজেলা পৌরসভা উন্নয়ন করা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। এক নং চরমটুয়া ইউনিয়নকে পৌরসভা হিসাবে সংসদে দাঁড়িয়ে প্রস্তাব করব। আর সদর উপজেলাকে আমি সিটি কর্পোরেশন হিসাবে রূপান্তরিত করার জন্য সংসদে দাঁড়িয়ে প্রস্তাব করব। বন্যা জলবদ্ধতা নিঃসরণ স্থায়ী অবকাঠামো ড্রেনের প্রকল্প বাস্তবায়ন করব। নোয়াখালী সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা করার চেষ্টা জোরালো দাবি জানাবো। সুবর্ণচর একটি ইকোনমিক্স জোন স্থাপন করে যেন আমাদের কৃষক ভাইরা ন্যায় এবং মূল্য পায়, সার পায়, কৃষি ঋণ পায়, তার জন্য আমি ব্যবস্থা করব।
নোয়াখালী বিমানবন্দর, নোয়াখালীতে একটা ব্যবসায়িক কেন্দ্র, সেই হিসাবে অনেক আমাদের বিদেশি বাইরে আছে, তাদের জন্য নোয়াখালী বিমানবন্দর বাস্তবায়ন করার প্রতিশ্রুতি সংসদে দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব। উপকূলীয় সমুদ্র, যেখানে আমাদের খাল বিল নদী নালা আছে, এগুলাকে খনন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করব, যেন বন্যা নোয়াখালীতে পানি রাস্তাঘাট ডুবে যায়, সেটার জন্য আমি পরিকল্পনা গ্রহণ করব। সদর পশ্চিম অঞ্চল, যেমন সরমটুয়াকে তিনটা ইউনিয়নে ভাগ করা হয়েছে, ওইখানে একটা থানা প্রস্তাব করব। নোয়াখালী মাদকের আখড়া, আমি নোয়াখালীতে মাদক এবং সন্ত্রাসী মুক্ত একটা আদর্শ সমাজ গড়ে তুলব। ফরমালিন, আপনারা তো জানেন খাবারে অনেক ফরমালিন। আমি চাচ্ছি আমাদের কৃষি ভান্ডার সদর সুবর্ণচর, সেই হিসাবে ফরমালিনের ব্যাপারে আমি ভেজালের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স গ্রহণ করব। জনগণের কল্যাণে, জনগণের কল্যাণে আমার নিজের যে আমি বেতন পাবো, আমি একজন ব্যবসায়ী, আমার বেতনের টাকাটা গরিব অসহায় শিক্ষা স্বাস্থ্যের খাতে আমি ব্যয় করবো, সেটা আমি কোনো বেতন গ্রহণ করব না। যেটা জনগণের কল্যাণের জন্য আমি কাজ করব। আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, বৈষম্যহীন নোয়াখালী সদর সুবর্ণচর চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, আর কোনো অন্যায় অফিসার থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিন্দাবাদ। আলহাজ হোসেন মোহাম্মদ অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ। সবাই আমার নাঙ্গলে বারো তারিখে ভোট দিয়ে জাতীয় পার্টির নাঙ্গল প্রতীক জয়যুক্ত করে আপনাদের মঙ্গল কামনা করছে। আমাদের যেন সবার মঙ্গল হয় এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টির নাঙ্গলের বিজয় হোক।